¡Comieron humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos! Yo no estaba enterada.
আমি কিছুই জানতাম না, এরা সবাই খুনি, এরা মানুষের মাংস খায়। সালটা দু হাজার নয়, একটা মেক্সিকান হোটেলের সামনে দাঁড়িয়ে গ্যাব্রিয়েলা নামের একজন মহিলা চিৎকার করে বলছিলেন কথাগুলো। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, কারণ যেই হোটেলের সামনে দাঁড়িয়ে তিনি চিৎকার করে কথাগুলো বলছিলেন সেখানে একটা মডেলিং এর অডিশন চলছিল। সেখানে সব নামিদামি ব্যবসায়ী, তারকা, পলিটিশিয়ানরা ছিলেন। পরে এই মহিলাকে আজ পর্যন্ত আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। ক্যারিবিয়ান ছোট শান্ত দ্বীপ, নাম লিটল সেন্ট জেমস, যেটা এপিস্টিন দ্বীপ নামে বেশি পরিচিত। সেখানে প্রবেশ করার ক্ষমতা কেবল বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নামিদামি ব্যক্তিদের। কিন্তু সেই দ্বীপের নীল জলরাশির আড়ালে লুকিয়ে আছে শত শত কিশোরীর আর্তনাদ, যেখানে আপনার প্রিয় সেলিব্রিটি, বিজ্ঞানী, এমনকি দেশের প্রেসিডেন্টও নিয়মিত যাতায়াত করতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তারা সেখানে যেতেন? শোনা যায় সেখানে কিশোরী মেয়েদের সাথে বিকৃত যৌনাচার, তাদেরকে মাংস খাওয়া, শয়তানের পূজা থেকে হেন কোনো অপরাধ নেই যা করা হতো না সেখানে। এসব কি আসলেই সত্যি নাকি গুজব? আজ আমরা এমন এক সত্য উন্মোচন করতে যাচ্ছি যা গত বিশ বছর ধরে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। জেফরি এপস্টিন একমাত্র ব্যক্তি যার কাছে ছিল বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের অন্ধকারতম গোপন সব নথি। কেন তার জেলের ভেতর রহস্যজনক মৃত্যু হয়েছিল? এই সব কিছুই বিস্তারিত জানব আমাদের আজকের পর্বে। ঘটনার শুরু ফ্লোরিডার পাম বিচ এলাকায়। মারিয়া ফারমান নামের একজন নারী প্রথম পুলিশকে জানায় যে তার চোদ্দ বছর বয়সী বোনকে এপস্টিন তার প্রাসাদে ডেকে নিয়ে যৌন হেনস্থা করেছেন। মার্চ দু হাজার পাঁচ, কার্টনি ওয়াইল্ড নামের এক কিশোরীকে তার এক বান্ধবী প্রলোভন দেখায়। সে বলে একটি মাসাজ সেশনের জন্য তাকে তিনশো ডলার দেবেন ধনাঢ্য এক ব্যক্তি। চোদ্দ বছর বয়সী একজন মেয়ের জন্য তিনশো ডলার ছিল বিশাল অঙ্কের টাকা। কার্টনি যখন এপস্টিনের প্রাসাদে যান, এপস্টিন তার মাসাজ রুমে তার উপর যৌন নির্যাতন চালায়। কার্টনি ওয়াইল্ড বাসায় এসে মাকে সব বললেন এবং থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ করলেন। অভিযোগের ভিত্তিতে দু হাজার পাঁচ সালের শেষ দিকে যখন পুলিশ এপস্টিনের পাম বিচ ম্যানশনে হানা দেয়, সেখানকার প্রাপ্ত আলামত দেখে আপনি রীতিমতো আঁতকে উঠবেন। তার শোবার ঘর, বাথরুম এবং যে ঘরে মাসাজ করা হতো সেখানে সূক্ষ্মভাবে লুকানো ক্যামেরা পাওয়া যায়। ধারণা করা হয় এই ক্যামেরাগুলো দিয়েই তিনি প্রভাবশালী ব্যক্তিদের ভিডিও রেকর্ড করতেন এবং পরে সেগুলো দিয়ে তাদেরকে ব্ল্যাকমেইল করতেন। একটি ডায়েরি পাওয়া যায় যেখানে ছিল শত শত কিশোরীর নাম এবং তাদের ফোন নাম্বার। পাওয়া যায় সেই বিখ্যাত ব্ল্যাক বুক, যেখানে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের নাম, গোপন ফোন নম্বর এবং ঠিকানা ছিল। এটি প্রমাণ করে যে এপস্টিনের নেটওয়ার্ক কত গভীরে ছিল। মাসাজ টেবিলের আশেপাশে পাওয়া যায় বিপুল পরিমাণে লুব্রিকেন্ট এবং যৌন উদ্দীপক সরঞ্জাম, যা মাসাজের আড়ালে চলা যৌন নির্যাতনের প্রমাণ দেয়।
তার কম্পিউটারে হাজার হাজার অপ্রাপ্তবয়স্ক মেয়েদের নগ্ন ছবি দিয়েছিল ভরা। অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এফবিআই তার বিরুদ্ধে তেপ্পান্ন পৃষ্ঠার একটি অভিযোগনামা তৈরি করেছিল, যেখানে তার যাবজ্জীবন কারাদণ্ড হবার কথা ছিল, কিন্তু ফেডারেল প্রসিকিউটর আলেকজান্ডার অ্যাকোস্টা এবং এপস্টিনের আইনজীবীদের মধ্যে একটি অবৈধ নন প্রসিকিউশন এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় মামলার ভুক্তভোগী মেয়েদেরকে না জানিয়ে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, তাকে মাত্র আঠারো মাসের জেল দেওয়া হয় এবং তেরো মাসের কারাদণ্ড শেষে তিনি জামিনে মুক্তি পান। জেফরি এপস্টিনের বিরুদ্ধে আনিত অভিযোগ, তদন্তের প্রতিবেদন, সাক্ষীর বিবৃতি, ইমেইল, ছবি, ভিডিও, সহযোগীদের তথ্য, এই সকলকে একত্রে এপিস্টিন ফাইল বলা হয়। দু হাজার উনিশ সালের ছয় জুলাই এপস্টিন প্যারিস থেকে তার ব্যক্তিগত বিমান ললিটায় করে ফিরছিলেন। নিউ জার্সির টেটারবরো বিমানবন্দরে নামার সাথে সাথেই ফেডারেল এজেন্টরা তাকে ঘিরে ফেলে এবং হাতকড়া পরায়। দু হাজার আট সালে তাকে ছেড়ে দেওয়া হলেও দু হাজার উনিশ সালে দুটি বড় কারণে মামলাটি পুনরায় জীবিত হয়। সাংবাদিক জুলি কে ব্রাউন একটি ইনভেস্টিগেটিভ রিপোর্ট প্রকাশ করেন। সেখানে তিনি দেখান যে দু হাজার আট সালের সেই চুক্তিটি ছিল বেআইনি এবং ভুক্তভোগীদের সাথে প্রতারণা করা হয়েছে এবং অনেকজন নতুন ভুক্তভোগী নারী সাহসের সাথে সামনে আসেন এবং দাবি করেন যে দু হাজার আট সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত এপস্টিন তার অপরাধ চালিয়ে যাচ্ছেন। যেহেতু ফেডারেল সরকার দু হাজার আট সালে চুক্তিতে সরাসরি স্বাক্ষর করেনি, তাই তারা নতুন অভিযোগে তাকে ধরার সুযোগ পায়। গ্রেপ্তারের পর এপস্টিন তার বিশাল সম্পদ প্রায় পাঁচশো মিলিয়ন ডলার দেখিয়ে জামিনের আবেদন করেছিলেন, কিন্তু বিচারক তার জামিন না মঞ্জুর করেন। দশ আগস্ট দু হাজার উনিশ নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত মেট্রোপলিটন কারেকশনাল সেন্টার নামক একটি অত্যন্ত সুরক্ষিত ফেডারেল জেলখানায় তার ঝুলন্ত মৃতদেহ পাওয়া যায়। এত ক্ষমতাধর একজন ব্যক্তি, এত সম্পদের মালিক, তিনি কিনা শেষে আত্মহত্যা করলেন? নাকি এর পেছনে লুকিয়ে আছে গোপন কোনো রহস্য, প্রভাবশালীদের কালো হাত? সম্প্রতি দু হাজার চব্বিশ সালে নিউ ইয়র্ক আদালতের আদেশে এপিস্টিন ফাইল আনলিস্ট বা উন্মুক্ত করা হয়। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ জেফরি এপস্টিন সম্পর্কে এসব তথ্য প্রকাশ করার পর থেকে জনমনে একটাই প্রশ্ন, কে এই জেফরি এপস্টিন? ম্যানহাটনের একটি অভিজাত স্কুলে গণিত ও পদার্থবিজ্ঞানের শিক্ষকতা দিয়ে কেরিয়ার শুরু করেন এপস্টিন, কিন্তু ক্লাসরুমের ব্ল্যাকবোর্ড তাকে বেশিদিন আটকে রাখতে পারেনি। আশির দশকে তিনি ওয়াল স্ট্রিটে প্রবেশ করেন এবং বিলিনিয়ার হয়ে ওঠেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত টাকা তিনি পেলেন কিভাবে? তার সবচেয়ে বড় উত্তর হল লেসলি ওয়েক্সেনার। ওয়েক্সেনার ছিলেন ভিক্টোরিয়াস সিক্রেটের মালিক এবং আমেরিকার অন্যতম শীর্ষ ধনী। ওয়েক্সেনার এপস্টিনের উপর এতটাই অন্ধবিশ্বাস রাখতেন যে তিনি তার সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেন এপস্টিনকে। ফলে ওয়েক্সেনারের কয়েকশো কোটি ডলার খরচ করার বা বিনিয়োগ করার আইনি ক্ষমতা এপস্টিনের হাতে চলে আসে।
ধারণা করা হয় এপিস্টিন ওয়েক্সনারের অর্থ থেকেই নিজের ব্যক্তিগত সম্পদের পাহাড় গড়েছিলেন এবং তার মাধ্যমেই প্রভাবশালী মহলে তার প্রবেশ ঘটে। উনিশশো আটানব্বই সালে এপিস্টিন ক্যারিবিয়ান সাগরের ইউএস ভার্জিন আইল্যান্ডে অবস্থিত লিটল সেন্ট জেমস দ্বীপটি কিনে নেন। দ্বীপটি কেনার মূল উদ্দেশ্য ছিল আইন শৃঙ্খলার ধরাছোঁয়ার বাইরে অপরাধের এক স্বর্গরাজ্য তৈরি করা, যেখানে তিনি বিশ্বের নামজাদা প্রভাবশালী অতিথিদের এনে তাদের দুর্বলতার সুযোগ নিতে পারেন। দ্বীপটি কেনার পর সেখানে হেলিপ্যাড, ভিলা এবং রহস্যময় শয়তান পূজার মন্দির তৈরি করেন। ধনাঢ্য আর প্রভাবশালীদের আকৃষ্ট করার জন্য বিলাসী জীবনযাপনের ব্যবস্থা করেন। পার্টি আয়োজন করতেন অপ্রাপ্তবয়স্ক তরুণীদের দিয়ে, যারা সবাই শিকার হতো প্রভাবশালীদের লালসার। তাদের সাথে বিকৃত যৌনাচার, বিভিন্ন বায়োলজিক্যাল এক্সপেরিমেন্ট, শয়তানের উদ্দেশ্যে হত্যা এবং শেষ হতো তাদের মাংস ভক্ষণ দিয়ে। এসব তথ্য গোপন ক্যামেরায় ভিডিও করে সংগ্রহ করে নিজের কাছে রাখতেন এপিস্টিন। পরবর্তীতে ইচ্ছে মতো ব্যবহার করে পুতুলের মতো নাচাতেন ভিআইপিদের। লেসলি ওয়েক্সেনার যেহেতু ভিক্টোরিয়াস সিক্রেটের মালিক ছিলেন, এপিস্টিন সেই পরিচয় ব্যবহার করে মেয়েদের প্রলোভন দেখাতেন। তিনি নিজেকে ওয়েক্সেনারের প্রধান উপদেষ্টা হিসেবে পরিচয় দিয়ে উঠতি মডেলদের বলতেন তিনি তাদের ভিক্টোরিয়াস সিক্রেট ক্যাটালগে সুযোগ করে দেবেন। এই মিথ্যে প্রলোভন দেখিয়ে তিনি ধ্বংস করেছিলেন হাজার হাজার তরুণীর জীবন। কিন্তু শেষ রক্ষা কি হলো? এপিস্টিনের কাছে টাকা কেবল সম্পদ ছিল না, ছিল একটি হাতিয়ার। তিনি তার অর্থ খরচ করতেন বড় বড় বিজ্ঞানী, চিন্তাবিদ এবং রাজনীতিবিদদের পেছনে। তিনি জানতেন টাকা দিয়ে মানুষের কৃতজ্ঞতা এবং পরে তাদেরকে নিয়ন্ত্রণ করা যায়। দশ আগস্ট দু হাজার উনিশ নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত মেট্রোপলিটন কারেকশনাল সেন্টার নামক একটি অত্যন্ত সুরক্ষিত ফেডারেল জেলখানায় এপিস্টিনের ঝুলন্ত মৃতদেহ পাওয়া যায়। অফিসিয়াল রিপোর্টে আত্মহত্যা বললেও এমন কিছু ঘটনা সেই রাতে ঘটেছিল যা আজও মানুষের মনে সন্দেহের জন্ম দেয়। এপিস্টিনের সেলের সামনে থাকা দুটি ক্যামেরা সেই রাতে রহস্যজনকভাবে কিভাবে একই সাথে অকেজো হয়ে গিয়েছিল, ফলে সেই রাতে ঠিক কি ঘটেছিল তার কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায়নি। এর মাত্র কয়েকদিন আগে তিনি আরেকবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে তাকে সুইসাইড ওয়াচে রাখা হয়েছিল, কিন্তু মৃত্যুর ঠিক আগে রহস্যজনকভাবে তাকে সেই বিশেষ নজরদারি থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। তাকে একটি অন্য সেলে পাঠিয়ে দেওয়া হয় এবং তার সাথের কয়েদিটিকেও সরিয়ে নেওয়া হয়। তিনি তার সেলে সম্পূর্ণ একা ছিলেন। তবে কি তাকে সুইসাইডের সুযোগ করে দেওয়া হয়েছিল, নাকি এত এত সেলিব্রিটি, রাষ্ট্রপ্রধান, প্রভাবশালীদের ব্ল্যাকমেল করার জন্য তাকে জেলের ভিতর হত্যা করা হয়েছিল? কি মনে হয় আপনার? বিস্তারিত কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।